আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যখন মানুষকে প্রেরিত করলেন, মানুষকে পাঠালেন, তখন থেকেই আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতি গোষ্ঠীর জন্য, প্রতিটি কওমের জন্য আল্লাহ তাআলা তাদের জীবন বিধান হিসেবে এক একটি সিলেবাস নামের এক একটি কিতাব তাদেরকে দান করেছেন, যাতে করে মানুষ এই কথা ভাবতে না পারে যে তাদেরকে অনর্থক সৃষ্টি করা হয়েছে, যে তারা দুনিয়ার মধ্যে শুধু ভোগ বিলাস করে যাবে, যে রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছে তাকে ভুলে যাবে, যে আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করেছে, যে আল্লাহ তাআলা তাদের জন্য এই দুনিয়াকে সাজিয়েছে সে আল্লাহকে ভুলে যাবে। তারা যেন এই আল্লাহ রব্বুল আলামিনের নাজ নিয়ামতগুলোকে যেন না ভুলে যায়, এজন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতি গোষ্ঠীর জন্য এক একটি সিলেবাস দান করেছেন। আবার এই সিলেবাসের দায়িত্ব, এই পাঠ্যবস্তুর দায়িত্ব আল্লাহ তাআলা সাধারণ কোনো মানুষকে দান করেন নাই। আল্লাহ তাআলা যেই জামানার মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি যিনি ছিলেন তার কাছেই আল্লাহ তাআলা এই কিতাবকে, এই সহিফা নামক কিতাবগুলোকে নাজিল করেছিলেন, যার আগে পিছে কোনো প্রকারের গুনাহ নাই, যার আগে পিছে কোনো প্রকারের অপরাধ নাই, এমন একজন ব্যক্তিকে প্রত্যেকটা জাতি গোষ্ঠী থেকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছিলেন। আদম আলাইহিস সালামের যুগে হযরত আদম আলাইহিস সালামকে, তারপরে হযরত নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, সর্বশেষ আমাদের পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাইকেই আল্লাহ তাআলা এক একটি কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা বলেন যে 104টা কিতাব আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তার মধ্যে থেকে 100টি সেগুলোকে বলা হয় সহিফা, ছোট ছোট কিতাব, ছোট ছোট রিসালা। তার মধ্যেও আল্লাহ তাআলা মানুষের জীবন বিধান লিপিবদ্ধ করে দিয়েছিলেন, যার মাধ্যমে মানুষ যেন দুনিয়ার মধ্যে তাদের জীবনকে এমনভাবে পরিচালিত করতে পারে যেই পরিচালিতর মাধ্যমে তারা যেন তাদের রব আল্লাহ তাআলাকে চিনতে পারে, তারা যেন তাদেরকে কি জন্য সৃষ্টি করেছে সেটা যেন বুঝতে পারে।
তাদেরকে যে আল্লাহ তাআলা অনর্থকভাবে সৃষ্টি করেন নাই, তারা যেন এটা বুঝতে পারে। এই জন্য প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ তাআলা এক একজন পয়গম্বরকে পাঠিয়ে এক একটা কিতাব দান করে দিয়ে তাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন যে তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে অনর্থক সৃষ্টি করি নাই, আমি রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আমার এত ঠেকা কি পড়েছে যে আমি রব্বুল আলামিন যে ফেরেশতা আমি সৃষ্টি করেছি, এই ফেরেশতাদের কোনো খাদ্য লাগে না, তাদের কোনো খাহেশ নাই, তাদের কোনো ঘুম নাই, তাদের কোনো পানাহার নাই, তাদের কোনো স্ত্রী নাই, কোনো কিছুই নাই, তাদের সন্তানাদিও নাই। এমন ফেরেশতাকে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি, তারা সর্ব সময় আমি রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে যাচ্ছে। তারপরেও আমি কেন দুনিয়ার মধ্যে মানুষ প্রেরণ করেছি? তার পিছনে বড় একটি হেকমত হচ্ছে যে আমার বান্দারা গুনাহ করবে, আমার বান্দারা আমার পথ ছেড়ে অন্য পথে চলে যাবে, তারপরে পুনরায় আমি যে নবীদের মাধ্যমে যে কিতাব নামক সহিফা নাযিল করেছি সেগুলো ধরে তারা আবারও আমি রব্বুল আলামিনের দরবারে এসে কুদরতি পায়ে সেজদায় লুটে পড়বে। এটাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি পছন্দ করেন।